সালামু আলাইকুম। তাণ্ডব, হ্যাঁ তাণ্ডব পুরা কাঁপায় দিছে ভাই, ভালো লাগছে আজকে আবার চলে আসলাম। লাগছে সত্যি তাণ্ডব সিনেমাটা কিন্তু অসাধারণ লাগছে, অনেক সুন্দর একটা গল্প। তবে একটা বিষয় আমার ধন্যবাদ জানানো উচিত পরিচালক রায়হান রাফি সাহেবকে। সেই বিষয়টা হলো, গত মান্না মহানায়ক আমাদের মান্না চলে যাওয়ার পর থেকে এরকম সিনেমা কমই আসে, এরকম সিনেমা কম আসে কি হয় নাই, এরকম সিনেমা হয় নাই। যেমন মান্না চলে যাওয়ার পর থেকে, মান্না যখন ছিল তখন শাকিব খান, মান্না, তারপর আবার আলেকজান্ডার বলেন, আবার মনে করেন 3-4 নায়ক নিয়ে একটা করে সিনেমা হয়েছে। আগে কিন্তু হয়েছে এরকম 2-3 নায়ক নিয়ে একটা সিনেমা হয়েছে, একটা সিনেমায় 2-3টা নায়ক থাকছে আর কি, হ্যাঁ হিরো থাকছে। তো মান্না চলে যাওয়ার পর থেকে এই এত যুগ চলে গেল, এতটা বছর চলে গেল, এরকম সিনেমা হয় নাই। শুধু শাকিব খান তো শাকিব খান, তাই না? তো এবার পরিচালক রায়হান রাফি সাহেব এতটা বছর পরে এত সুন্দর সিনেমা আমাদেরকে উপহার দিতেছে, এত সুন্দর গল্প আমাদেরকে উপহার দিতেছে, তার সাথে এবার একটা নতুন চমক দিয়ে দিছে যে একই সিনেমার মধ্যে তিনজন নায়ক, হ্যাঁ আফরান নিশো, তারপরে আবার সিয়াম, তারপরে শাকিব খান। যাই হোক, অসাধারণ লাগছে ভাই, অসাধারণ, অনেক সুন্দর লাগছে। আর সিনেমার মধ্যে একটা ডায়লগ কিন্তু ভাই, শাকিব খানের একটা ডায়লগ পুরো ভাইরাল। হ্যাঁ, সেই ডায়লগটা হলো মুরব্বী, এটা না কার ভাই, একজন আলেমের ডায়লগ, তাই না? আর এই ডায়লগটা আমি দেখলাম শাকিব খান বারবার দিতেছিল সেই সময় যখন লাইভে ছিল সিনেমার গল্পতে, তখন বারবার এই ডায়লগ দিতেছিল। যাই হোক, কথা ওইদিকে না। তো পরিচালক রায়হান রাফি সাহেব এই বাংলায় মনে হয়, বাংলাদেশের মনে হয় প্রথম সিনেমা তৈরি করতেছে পর্ব সিস্টেম। তুফান দেখলাম, গল্প শেষ না শেষ না হতেই শেষ, সিনেমা শেষ। পরে দুশ্চিন্তায় পড়ে গেলাম, কি হইলো, সিনেমার গল্প শেষ হইলো না কিছু না, সিনেমা শেষ হয়ে গেল। পরে দেখলাম লেখা উঠলো তুফান 2 লোডিং, তার মানে তুফান 2 আসতেছে। এবার আবার দেখলাম তাণ্ডবে, তাণ্ডব গল্প শেষ না হতে কোনো কিছু বুঝলাম না, হঠাৎ করে আবার সিনেমা শেষ হলো। মাথার মধ্যে কেমন যেন একটা ই ধরলো, কি ব্যাপার এরকম কেন, এত সুন্দর গল্প, হ্যাঁ মন মাতানো একটা গল্প, মনোযোগ সহকারে দেখার মতো একটা গল্প, তো হঠাৎ করে সিনেমা শেষ হয়ে গেল কেমনে? তো আবার দেখলাম যে লেখা উঠলো, হ্যাঁ তাণ্ডব 2 লোডিং। হ্যাঁ ওরে ভাই রে ভাই, এই রায়হান রাফি সাহেব মনে হয় বাংলাদেশের প্রথম এইরকম সিনেমা তৈরি করতেছে যে শুধু লোডিং এর উপরে। <laughs> তবে লোডিং এর উপরে থাকুক আর যাই থাকুক, রায়হান রাফি সাহেব কিন্তু এই বাংলাদেশের প্রথম পর্ব সিস্টেম সিনেমা শুরু করছে উনি, যে সিনেমাগুলো পর্ব সিস্টেম হইতেছে। একটা হলো তুফান চলে গেল, কিন্তু তুফান কিন্তু এখনো শেষ হয় নাই ভাই। 2 নম্বর তুফান যে কখন ঠাস করে চলে আসবে আমরা কেউ জানি না, হঠাৎ করে 2 নম্বর তুফান এসে পড়তে পারে। আপনারা হ্যাঁ সাবধানে থাকেন, তুফান কিন্তু বিপদ সীমার উপর দিয়ে চলে যাইতেছে। <laughs> যাই হোক, অসাধারণ। রায়হান রাফি সাহেবকে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর গল্প হ্যাঁ উপহার দেওয়ার জন্য। উনি আসলে অনেক সুন্দর গল্পগুলা উপহার দিতেছেন আমাদের।